Good morning, good morning, শুভ সকাল, সুপ্রভাত, সুপ্রভাত। এখন সূর্য উঠেনি, দেখুন সূর্য এখনও উঠেনি, উঁকি উঁকি মারছে সূর্য এখনও, সূর্যদেব এখনও উঁকি মারছে। আজ থার্ড অক্টোবর, তেসরা অক্টোবর, ষোলোই আশ্বিন, ষোলোই আশ্বিন বৃহস্পতিবার সকালবেলা এই ছাদে এসছি। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। দেবীপক্ষ শুরু হয়ে গেছে, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, কেমন? সবাই ভালো থাকবেন। এই আমাদের বাঙালিরা যারা রাজ্যের বাইরে থাকে বা দেশের বাইরে থাকে, তারা এই পুজোর সময় বাড়ি আসার জন্য ছটফট ছটফট করে। কয়েকজনের সঙ্গে আমার আলাপ হলো, কেউ নিউ ইয়র্কে থাকে, কেউ মেক্সিকো থাকে, কেউ জার্মান থাকে, কেউ ব্রাজিলে থাকে। কয়েকজনের সঙ্গে আলাপ হলো, আলাপ হলো বলছে পুজো ওখানেও হয়, সব জায়গায় পুজো হয়, সব পৃথিবী সব দেশেই বাঙালি আছে, কিন্তু কলকাতার মতন এত আনন্দ কোথাও নেই। তাই বারবার করে বলছিল দাদু কলকাতার জন্যে বা দেশের জন্য মন কাঁদে। কয়েকজন আসবে, কয়েকজন ছুটি পাচ্ছে না, কয়েকজন আসবে। এর দিল্লি যে আছে ও আসবে, আর যে নিউ ইয়র্কে যে আছে আছে সে বললো যে আমি দাদু বেশ এতে আসবো, ডিসেম্বরে আসবো। আর জার্মানিতে যে আসবে সে এখন কিছুই বলতে পারছে না, বলছে এবছর তো হবেই না, সামনে বছর যদি যাই। যাই হোক, যাওয়াটা নিজের ইচ্ছে, আসাটা তাদের ইচ্ছে, যাদের এখানে কাজ করি তাদের ইচ্ছেতে আসা, তাই তো। যাই হোক, সবাইকে আরও একবার শুভ সকালের শুভেচ্ছা, শুভ বৃহস্পতিবার, শুভ বৃহস্পতিবার। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। নমস্কার, নমস্কার। এই ছাদে এসছি, ছাদে এসেই আপনাদের সঙ্গে একটু কথা বলে গেলাম, ভালো লাগে রোজকার মতনই আজও একটু এসছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, নমস্কার, নমস্কার।